তো হ্যালো গাইজ, দেখতে পাচ্ছ আজকে আমি কোথায় যাচ্ছি। আজকে হ্যাঁ আমি যাচ্ছি হাওড়ার বড় বাজারে পিত্তল মার্কেটে, যেখানে হচ্ছে আমি বাক সাজানোর জন্য কিছু আইটেম কিনতে যাচ্ছি। যেমন হচ্ছে তোমার ফুলদানি, ডামরু আর অনেক কিছু, যেমন আবার জামা প্যান্টও কিনতে যাচ্ছি। তো তোমরা লাস্ট অবধি দেখো, এটা একটা শর্ট ভিডিও। তো এই যে ফুল লং ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো নিচে যেই লেখাটা দেখাচ্ছে, এই লেখাটা তোমরা ক্লিক করো। ক্লিক করলে বা আমার প্রোফাইলে গিয়ে দেখো, দেখতে পাবে। দেখলে তোমরা পুরো ফুল ভিডিও ডিটেলস পেয়ে যাবে। পিত্তল মার্কেটে গিয়ে কী কী কিনলাম, কেমন কী রেট, সব কিছু জানতে পারবে। যেহেতু এখন তারকেশ্বর যাওয়ার সময়, তো সবাই লাস্ট অবধি দেখো ভিডিওটা, অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। আর নতুন নতুন আইটেম এরকম ভিডিও আমি আপলোড করতে থাকি, তার জন্য তোমাদের লাইক করে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাই এটা এরকম ভিডিও সর্বপ্রথম তোমার কাছে যাবে। তা তোমরা কিন্তু এখনই শীঘ্রই যাও ওই ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা আপলোড হয়ে গেছে, যেহেতু 7 থেকে 8 মিনিটের ভিডিও, ফুল ডিটেলস দেওয়া হয়ে গেছে। এখন পিত্তল মার্কেটে কেমন কী সব রেট যাচ্ছে, সব রকম আইটেমের ভিডিও দিয়েছি। আর বিশেষ করে জামা প্যান্টে ওইখানে হাতে মানে পুরো দোকানের সামনেই জামা প্যান্ট তৈরি হচ্ছে অ্যান্ড তার সাথে জামা প্যান্ট বিক্রি হচ্ছে। আমরা যে সেটটা কিনেছি সেই সেটটা হচ্ছে আমি তোমাকে দেখাবো, ওই ভিডিওটার মধ্যেই আছে, দেখবে। তো সেটটার দাম হচ্ছে প্যান্ট জামার সময় 350 টাকার। বুঝতেই পারছো তাহলে কতটা কম দামে যাচ্ছে। তো ফুল ভিডিও তোমার লাস্টে ওইখানটা দেখো, কিন্তু অবশ্যই তোমরা সব কিছু জানতে পারবে।